নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আরাধনায় সাদর অভ্যর্থনা। বারবার কাজে অসফল হচ্ছেন, তীরে এসে তরি ডুবে যাচ্ছে, নাইনটি নাইন পারসেন্টে এসে আপনাকে থেমে যেতে হচ্ছে। যে কোনো কাজ, সেটা অর্থনৈতিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে, সাংসারিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, প্রফেশনাল লাইফ, সে যেই হোক না কেন, মানে যেমন জীবনই হোক না কেন, সেই জীবনে বারবার অসফল হলে আপনাকে বলতে হবে কিছু শব্দ, যেই শব্দ আপনাকে করে দেবে বেড়াপার। আপনি অসফলতা থেকে অসফলতা থেকে সফলতার দিকে এগিয়ে যাবেন। এটি একটি shabar mantra। দেখুন, shabar mantra এমন একটি মন্ত্র, যেই মন্ত্রের জন্য আপনাকে বেশি কাঠঘর কাঠখড় পোড়াতে হয় না। shabar mantra হচ্ছে এমন একটি মন্ত্র, সেটি হচ্ছে কারোর দোহাই দিয়ে, কারোর দোহাই দিয়ে, কোনো শক্তির, কোনো আরাধ্যর, কোনো দেবদেবীর দোহাই দিয়ে আপনি কাজটা যাতে ঠিক মতো করতে পারেন। ধরুন আপনি রামজির কৃপা চাইছেন, আপনি হনুমানজির দোহাই দিলেন, কেননা হনুমানজি হচ্ছে রামজির পরম ভক্ত, তাই না? ধরুন আপনি কোনো দেবদেবীর আরাধনা করতে চাইছেন বা তার কৃপা লাভ করতে চাইছেন, তার দোহাই দিয়ে, কোনো কিছুর দোহাই দিয়ে, দোহাই তোর, এটি করো, এটি কর, আমরা বলি না সেরকম। shabar mantra হচ্ছে একটি মাধ্যম, সেই মাধ্যমের মাধ্যমে আপনি কাজটি করছেন, খুব তাড়াতাড়ি কাজটি হয়। সেটি হচ্ছে বাড়ি থেকে বেরোনোর আগে আপনি এটি বলবেন, বা কাজে যে আপনি কাজটা যখন স্টার্ট করতে চাইবেন তখন বলবেন, বলবেন ধরতি মাতা, আকাশ পিতা, সঙ্গ দুর্গা মাই, মেরে পিণ্ড কি রক্ষা করো, দুহাই কালকা মাই। ধরতি মাতা, আকাশ পিতা, সঙ্গ দুর্গা মাই। মা ধরতিকে সাথে নিয়ে, আকাশ পিতাকে সাথে নিয়ে, দুর্গা মায়ের সাথে থেকে মেরে পিণ্ড মেরে পিণ্ড কি রক্ষা করো, আমার পিণ্ড রক্ষা করো, দুহাই কালকা মাই। পিণ্ড মানে এখানে সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, আপনার সমস্ত যে কাজ সেটি রক্ষা করার জন্য কালকা মাই, অর্থাৎ মা কালীর আপনি দোহাই দিয়ে আপনি এই shabar মন্ত্রটি বলছেন। অবশ্যই এই shabar মন্ত্রটি পাঠ করুন। যখনই জীবনে কোনো অসফলতা আসবে, স্থির বিশ্বাস নিয়ে এটি করুন, দেখুন সফল হবেন। আপনি অসফলতার দোরগোড়া থেকে হাসতে হাসতে সফলতার দিকে এগিয়ে যাবেন। অবশ্যই এটি করুন, দেখবেন আপনি সফলতা hundred percent লাভ করবেন। ভালো থাকবেন। হরি ওম।